এখন বাজে চারটা পনেরো। অনেকদিন পরে বাইকটা নিয়ে রোডে বেরোলাম। তো রাস্তাটা খুব সুন্দর। এই রাস্তায় আমি অনেকদিন পরে আবারও ঘুরতে আইছি। আগে পরে আমি এই রাস্তায় আইছি কিন্তু ভিডিও করা হয় নাই। তো এই রাস্তাটা আমার খুব ফেভারিট একটা রাস্তা। কারণ হচ্ছে কি যে এই রাস্তাটা আপনার দেখতে যতটা সুন্দর আছে, বেশি সুন্দর হচ্ছে বাইক চালায়, যেহেতু অফরোডিং করা যায় এখানে। তো অফরোডিংয়ের কথা শুনলে যে
अरे कहना क्या चाहते हो?
যে কোনো বাইকারের ভালো লাগবে। তো এইখানে আবার কাজ চলতেছিল, তো দেখতে পারতেছেন এখানে কাজ চলতেছিল, কাজ করতেছে এবং ব্রিজের উপর দিয়ে সাজায় রাখছে। এটা মূলত টুঙ্গিপাড়ার ভিতরে পড়ছে। তো যেহেতু আমরা গোপালগঞ্জের মানুষ, টুঙ্গিপাড়ার ভিতরে পড়ছে, আরও গ্রাম অঞ্চলের রাস্তা দেখতে আসলেই খুব সুন্দর লাগে। সামনে একটা লোক হাইটে যাচ্ছিল। এখানে অনেকগুলো কবুতর ছিল যেগুলো আসলে আরেকটু হলে গাড়ির তলে পড়তো। তো এখানে আস্তে আস্তে করে আমি যাচ্ছিলাম, যেহেতু স্লিপ না করি। এই রাস্তাটা আসলে অনেক স্লিপের রাস্তা, তো ব্রেক করলেই আসলে স্লিপ করা হয়।
লাস্ট পর্যায়ে আমরা ভাঙা রাস্তায় চলে এসেছি, কি বলো গাইস?
অনেকেই স্লিপ করে পড়ে। কিছুদিন আগে আমার এক বন্ধু এখানে এনএস নিয়ে স্লিপ করে পড়ে গেছিল।
ভিডিওর অ্যাঙ্গেল যদি বেয়া হয় না, তোরে তোর একদিন আর আমার যে কয়দিন লাগে।
তো যাই হোক, ওসব চিন্তা মাথা থেকে বাদ দিয়ে এখানে আমি আস্তে আস্তে করে বাইক চালাই যাচ্ছিলাম। তো এইখানে আসলে ব্রেকটা সাবধানে ধরতে হবে, না হইলে আপনার এখানে সমস্যা দেখা দিতে পারে।
রাত্রে কিসের নেবো সাতশো টাকা দিই,
আমি দিবানি বেশি, এক হাজার টাকা দিবানি।
তো ব্রেকটা সম্ভবত আমার হাতে হালকা একটু ই করে পিছনের ব্রেকটাতে চাপ দিই,
তো অ্যাঙ্গেল বেয়া হবে কি ভালো লাগে।
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
তাইলে আর কি হয়ে যায় এখানে। তো এইখানে আমি আমার বন্ধুদের সাথে কথা বলতেছিলাম, কথাটা শেষ করে তারপর আবার বাইক নিয়ে ওইখান থেকে রয়ে যাচ্ছিলাম।
দেখিস কেন?
তো এটা আসলে আপনারা জানলে অবাক হবেন যে এটা ডাঙ্গার মাঝখানে, এটা হাই রোড থেকে প্রায় পনেরো দশ পনেরো কিলোমিটার ভিতরে ঢুকতে হবে। সেই ক্ষেত্রে আপনি এই রাস্তাটা পাবেন। তো আপনি কল্পনা করতে পারবেন না কতটা আসলে ভয়ঙ্কর এই রাস্তাটা।
বাবা ওই সামনে বিটিডাঙ্গার যদি ব্রিজ হাই রোড,
তো দেখতে দেখতে আমি আসলে পৌঁছে যাচ্ছিলাম।
হ্যাঁ, সেনে কিছু পাখি পারও ঠিক আছে, এ জায়গায় সাদা পরির কোনো সম্ভাবনা নাই।
তো এখানে আরও ভাঙা আছে ভাই, ভাঙা রাস্তা মানে এক পক্ষে অফরোডিং করতে ভালো লাগে, আবার আরেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ভাঙা রাস্তা আবার চলতে ভালো লাগে।
এখানে পেট্রোল ছাড়া কিছুই
তো এইখানে কিছু দূর সামনে আসলে পিচের রাস্তা পাওয়ার কথা।
তুই আর কারেন্ট দিস না, তোর কপাল হলো বোধহয় ফাটা।
তো আমিও এই রাস্তা দিয়ে মানে আগে পরে আইছি, কিন্তু ওই পাশ দিয়ে ঘুরে গেছি।
এ ইঞ্জিন দিয়ে গরম বাতাস বেরোচ্ছে।
তো চিন্তা করার ব্যাপার হচ্ছে এইখানেও মানুষজন বসবাস করে।
ঠান্ডা বাতাস বেরোবে না।
এখানে ধারে কাছে কিন্তু আপনার ওষুধের দোকান অথবা জরুরি যে কিটগুলো লাগে সেগুলোর কোনো দোকানেই আমি কিন্তু দেখতে পারিনি। তারপরেও এখানে মানুষজন বসবাস করতেছে। তো যাই হোক, তারা যেভাবে বাঁচতেছে বাঁচুক। তো এখানে আমি আবার একটু স্পিড ধরলাম বাইকের, ধরে আস্তে আস্তে করে যাচ্ছিলাম।
হ্যাঁ তা যাবে। এই রাস্তা তোর হাইয়েস্ট গেলে মাইলেজ দেবে হচ্ছে তোর পঁচিশ থেকে তিরিশ,
তো এখানে কিছু দূর যাওয়ার পর পরে আসলে গাড়িগুলো মানে ই বাড়তেছিল, ঘর বাড়ি বাড়তেছিল। গাড়ি ঘোড়া
तू साला भोला दिखता है लेकिन है एकदम होशियार हो, लुच्चा।
ঘোড়ার তো কোনো খোঁজ খবর এইখানে নাই। এইখানে শুধুমাত্র ইটের রাস্তা আর ইটের ধানের জমি, যেগুলো দেখতে আমার কাছে খুব সুন্দরই লাগতেছিল।
তারও কমবে।
তো যাই হোক, সামনে একটা ছাগল আছে, ভাবছিলাম মুই আর আমার বন্ধুরা মিলে ছাগলটা চুরি করে নিয়ে আসবো, কিন্তু দেখি যে না, ধরা খেলে আবার পিটানোর সম্ভাবনা আছে।
ফাইনালি চলে এসেছি আমরা জোড়া ব্রিজের কাছে। এইখানে আসলে এই রাস্তাটা যদি চলা ঢোকা যায় না, ওই রাস্তা ঢোকা যায়, ওই ওই পাশ দিয়ে ওই যেতে আমরা কোনোদিন আগে যাইতাম, আমরা
তো পিটানি খাওয়ার কোনো চিন্তা ভাবনা নাই, এখানে সুন্দরভাবে চলে যাচ্ছি এখান থেকে। যাই, পরে একদিন আসলে ছাগলটা চুরি করে নিয়ে যাব। না, ছাগলের জায়গায় খাসি হলে চুরি করা যেত, কিন্তু ছাগল
কে দুধে সব
क्या ये सवेरे सवेरे क्या मेरे को यही देखने का है क्या?
কাইটে খেয়ে মজা নাই, দুধের গন্ধ পায় সব।
সব আনাজ কানাজ
এইখানে আবার দেখি ভাই পিলির মাঝখানে বেড়া দিয়ে রাখছে ঘর বাড়ি দিয়া, জানি না কি করতে চাচ্ছে। তো মূলত আইসলাম এখানে তারাল নামে একটা জায়গা আছে, তো এখানে জোড়া ব্রিজ নামে একটা জায়গা আছে তারালের ভিতরে, তো সেইখানে আইছিলাম। তো তারপর এখান থেকে রাস্তা ভুলে গেছিলাম, তার কারণে আমরা টুঙ্গিপাড়ার ভিতরের ওই পাশ দিয়ে মাজারের ওইখান দিয়ে বেরোতে চাইছিলাম, কিন্তু পরে দেখি যে ডাঙ্গার মাঝখান থেকে ওইখানে আমরা দেখা যাচ্ছে হ্যাঁ, যে আমরা যে জায়গাটা যাবো তারাল জোড়া ব্রিজ। তো এই যে সেই জায়গাটা, সো দেখতে পারতেছেন জায়গাটা আসলে খুব সুন্দর। তো এইখানে আসার জন্য আমাদের পাছা পুরো লাল হয়ে গেছে, এত পরিমাণে ঝাই খাইছি আর এত পরিমাণে প্যারা ভোগ করা লাগছে আমাদের। তো এটা না দেখলে আপনারা আসলে বিশ্বাস করবেন না। তারপর এইখান থেকে মূলত একটা ভালো রাস্তা গেছে, তো এইখান
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
এখান থেকে ভালো রাস্তা গেছে, তারপর এখানে আসলে আবার ভাঙা রাস্তা আছে। তো এখানে মূলত রাস্তার কাজ করতেছিল, হয়ে যাবে।
হ্যাঁ
সেক্ষেত্রে আমি এখানে কোনো জায়গায় দাঁড়াবো না, সোজা এখান থেকে বাইক নিয়ে ট্রেনে বেরোয় যাওয়ার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ
তো ভয়েসটা মূলত আমি পরে দিচ্ছিলাম, যেহেতু আমি সেই সময় ভয়েস দিতে পারতেছিলাম না, কারণ আমি আমার হেলমেটটা নিই নাই, যে হেলমেটে আমি মোবাইল লাগাইতে পারি। তো ক্লিপওয়ালা হেলমেটটা নিয়ে নিয়ে নর্মাল মানে হেলমেট ছাড়াই গেছিলাম, কোনো কিছুই পরি নাই, যার কারণে ভিডিওটাও অ্যাঙ্গেলটা ভালো আসতেছিল না।
হুম
তো যাই হোক, এইভাবেই আসলে ভিডিও করছি। তো তারপর আসলে আমি পরে ভয়েসটা দিচ্ছিলাম।
ভাই এই মানে আমাকে মনে ডিসপ্লে গেলেই দশ বারো হাজার টাকা চেঞ্জ করা যায় নতুন
তো এখানে আবার একটা স্কুল আছে, যে স্কুলটা
वाह क्या सीन है, वाह क्या सीन है।
দেখতে তো খুবই সুন্দর।
ওয়ার চেঞ্জ করতে গেলে ভাই, ঠিক আছে,
তো এখানে তো লোকজন খুব কম পরিমাণে আছে, যাই হোক জানি না, লোকজন খুবই কম দেখছি এখানে।
মানে অনেক বড় ঝামেলা হয়ে যায়। এই জন্য দেখি আগে ডিসপ্লে ফোনে যত চলা যায়
আপনারাও চাইলে এখানে আসতে পারেন, ঘুরতে পারেন। তো এখানে হচ্ছে আপনার টুঙ্গিপাড়ার ভিতরে, যারা টুঙ্গিপাড়ার বাইরে আছেন তারা এখানে তো আসেন মনে হয় মাঝে মধ্যে, অনেকে আসে অনেকে আসেন না, যার যার অভিরুচি এখানে আসার ব্যাপারে।
ভাই, মারাত্মক কথা।
তো এইখানে আবার রাস্তার উপর একটা ভ্যান রাখছে কে জানো। তো এইখানে মূলত বেশিরভাগ মানুষজন এখানে ধান চাষ করে আর গরু পালে, এইগুলোই আসলে এখানকার মানুষজনরা বেশি করে।
ও গেলে লাল হবে না
তো এইখানে রাস্তাটা মূলত ভালো পাওয়ার কারণে এখানে আসলে স্পিডটা আবার ধরছিলাম। সামনে একটা ব্রিজ ছিল, ব্রিজটা পার করার পরে আবার পিচের রাস্তা আইছে।
এই জন্য একশো কেজি বস্তা আনাতে লস হয় না
তো পিচের রাস্তায় এই রাস্তায় গাড়ি চালায় আরাম আছে। তো এতক্ষণ যেহেতু পাও ব্যথা হয়ে যাচ্ছিলো, সেক্ষেত্রে মানে পাও ব্যথা গা গোতো ব্যথা হয়ে গেছে মানে ভাঙাচোরা রাস্তার কারণে। তো এখন একটু যা একটু ভালো রাস্তা আছে, এখন গাড়ি চালায় একটু শান্তি পাওয়া যাচ্ছে।
তো এইখানে মূলত আপনারা রাস্তার কাজটা আবার করতেছে, যার কারণে এখানে বড় বড় মেশিন টেশিন এনে রাখছে, যার রাস্তাটা পিচ দেওয়ার কারণ জন্য।
अरे कहना क्या चाहते हो?
সামনের রাস্তাটা মোটামুটি আপনার ইট ইট দেওয়া ছিল, দেলন দেওয়া ছিল, যার কারণে আসলে রাস্তাটা ইট অত পরিমাণে ছিল না, যা চালানো যাচ্ছিল বাইকটা। যেহেতু আমরা তিনজন মিলে গেছিলাম একটা বাইক নিয়ে, সেক্ষেত্রে একটু কষ্ট বেশি হচ্ছিলো। দুইজন থাকলে আবার অত কষ্ট হইতো না, কিন্তু যাই হোক আমার বন্ধুর সাথে করে নিয়ে গেছিলাম, এই কারণে একটু প্যারা নেওয়া লাগতেছিল।
রেডি পিকআপের গাড়িটা স্বাদ অন্যরকম। আমার হয়তো হালকা রেডি পিকআপ আছে।
তো এইখানে মূলত ব্রিজের কাজ হচ্ছিলো, সামনে আবার ভিজা জায়গা, মানে বালি ভিজা, যার কারণে গাড়ি স্লিপ করতেছিল বারবার করে।
গাড়ি কেনার সময় জানতাম না যে গাড়িতে রেডি।
তারপরে কোনো মতে বেরোয় গেছি।
না এনটা একটু গেলাম না, একটু ভাঙা রাস্তা আছে এই যে
এখানে আসলে মূলত ব্রেকটা ধরা যাবে না, ব্রেক ধরলে সমস্যা হয়ে যাবে, যে সমস্যাটার কৈফিয়ত দেওয়া যাবে না, মানে গা গত সালবে আর কি পড়ে যায়। ভাই রাস্তার মাঝখানে কি আবার হাঁস পালে বুঝি না কিছু।
হ্যাঁ না রে ভাই, গাড়ি কিনে দেয় কি ভগবান জানে।
এখানে দৃশ্যটা খুব সুন্দর, মানে দেখতে ইচ্ছা করে এখানকার দৃশ্য, আবহাওয়াগুলো আমার কাছে খুব ভালো লাগে, এই জন্য মাঝে মধ্যে এইখানে যাই।
কিনে দিলে আমার মনে হয় ভার্সন টু অথবা থ্রি, এর উপরে যাবে না।
এখানে ব্রিজগুলো কালার টালার করে আপনার মানে টুঙ্গিপাড়ার ভিতরে যেহেতু পড়ছে, এই ক্ষেত্রে আপনার ব্রিজগুলো খুব সুন্দর, রাস্তাগুলো খুব সুন্দর, ভাঙাচোরা খুব কম।
আর ওয়ান ফাইভ না ভি থ্রি না এফ জেড থ্রি, তাহলে এফ জেড টু নিতে হবে।
যদি ভাঙাচোরা হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে সাথে সাথে রিপেয়ার করে দেয়, সেই কারণে আসলে সমস্যা খুব কম হয় এখানকার মানুষজনকে। এখানকার মানুষজনরা মানে খুব আরামেই থাকে, রাস্তাঘাট ভালো, সব কিছুই ভালো এনাদের জন্য, সব কিছু মূলত ভিআইপি ভাবে এনাদের জন্য
ভার্সন থ্রিতে ওঠে ভাই, ওভার স্পিডে ওঠে না গাড়ি। ওয়ে থাক
क्या सोच है रे तेरी, मानना।
ই করা হয়।
উঠোয় না তাই একশো ছাব্বিশ সাতাশি উঠোনে আমার ইয়ে কোটা আছে তো, আমার চেয়ে তো বড় বড় প্রো প্লেয়াররা আছে।
যাই হোক, আমি তো এখানে বাইক নিয়ে আসছি, এখান থেকে আবার টান ধরলাম।
কন্ট্রোলিং যেরকম সেরকম খাড়া টান, ঠিক আছে, খাড়ার উপর খাড়া টান।
এখানে একটা ভ্যান ছিল, ওভারটেক করে আসলে সামনের দিক যাইতে যাইতে এই সন্ধ্যা প্রায় হয়ে আসতেছিল, যার কারণে এখান থেকে বারংবার বেরোনোর চিন্তা ভাবনাই মাথায় কাজ করতেছিল, বেশি একটা ঘুরে ফিরে দেখার আর ই ছিল না, ইচ্ছা ছিল না।
এই জিনিসটা আছে ভার্সন টু, ভার্সন থ্রিতে আবার খাড়া টান নাই, কিন্তু কন্ট্রোলিং কিন্তু ফ্যামিলি বাইক খুব ভালো। এফজেড ভার্সন থ্রিটা কন্ট্রোলিং দিক দিয়ে ভালো, জেনে শুনে নেটায় পড়ে না গাড়ি।
এখানে দুটা বিড়ালিতে ঝগড়া লাগছে, সামনে কথাবার্তা বলতেছে, এইগুলো দেখতেছিলাম আর বাইক চালাচ্ছিলাম।
হ্যাঁ
তো এইখান থেকে মূলত আমার বন্ধু বাইকটা চালাচ্ছিল, আমি পিছনেই বসা ছিলাম।
না
তো Discover গাড়িটা নিয়ে যদি আমি কথা বলি, সেক্ষেত্রে এই গাড়িটা আপনার একটা হার্ডি গাড়ি। এখানে তিনজন চারজন মিলে আপনি যদি রাইড করেন সেক্ষেত্রেও গাড়ির কিচ্ছু হবে না। আপনার অন্য অন্য বাইকের তুলনায় এটা মাইলেজও ভালো দেয়, সব কিছুতেই ভালো। এই যে আপনার টুঙ্গিপাড়া হাইওয়ের মধ্যে চলে আইছি, তো এইটা ধরেই আসলে আমরা এখান থেকে বের হয়ে যাব।
এই চলে
তো আমার গাড়িটা আসলে মাইলেজ খুব ভালো দেয়, তারপর সার্ভিসিংও আপনার ভালো, সব দিক দিয়ে Discover বাইকটা বলতে হবে সেরা। আমি বাইকটা অনেক আগেই কিনছিলাম, কিন্তু পার্সোনাল ইউজের কারণে অতটা বেশি চালানো হয়নি।
এই গাড়ির গিয়ার রয়েছে চার নাম্বারে, এখন আর সমস্যা হবে না।
তো তারপরেও আসলে আমি যে জায়গায় যাই আমার গাড়িটা নিয়ে যাইতে বেশি স্বচ্ছন্দ বোধ করি। আর Discover গাড়ির একটা ভালো দিক হচ্ছে এটা আপনি সব জায়গায় নিয়ে যাইতে পারেন, ভালো জায়গাও নিয়ে যাইতে পারেন, খারাপ জায়গাও নিয়ে যাইতে পারেন, অফরোডিংও করতে পারেন, আপনি হাই রোড।
क्या ये सवेरे सवेरे क्या मेरे को यही देखने का है क्या?
রোডেও চালাইতে পারেন, সব কিছুই করতে পারেন, তা নিয়ে কোনো প্যারা নাই। আপনার ইচ্ছা মতো আপনি চালাবেন, খেসবেন, কোনো সমস্যা নেই। আবার গাড়িটা আবার হালকা পাতলা রেডি পিক আপও আছে, যার কারণে আমার বন্ধু বলতেছিল ভাই গাড়িটা টাইনে সেই মজা পাচ্ছি। তো আসলে গাড়িটা চালায় মজা পাবে না, কারণ হচ্ছে যে আমি আমার গাড়িটার মোবিলটা ডেন্ট দিয়ে সার্ভিসিংটা টাইম মতো করি, এই জন্য বাইকটা চালায় আরাম আছে। তো যারা যারা সার্ভিসিং টাইম মতো করেন এবং মোবিল চেঞ্জ করেন তাদের বাইক আসলে একটু স্মুথভাবে কাজ করবে, আর যারা এগুলো করেন না তাদের বাইকটা তেমন একটা ভালো পারফরমেন্স করে না। যাই হোক, যাদের যাদের অভিরুচি এর একটা, এরাও বিকেলবেলা ঘুরতে বেরোইছিল রাস্তায়। তো এখানে মূলত অনেকেই ঘুরতে আসে, আমরাও যাই মাঝে মধ্যে, যেদিনকে আমাদের অফ ডে থাকে সেদিনকে শুধুমাত্র ঘুরতে যাওয়া হয়। তো আমাদের সপ্তাহে একদিন অফ ডে থাকে, আমরা সেই একদিনই আপনার ঘোরাফেরা করি, ইচ্ছা হলে ভিডিও টিডিও করি, তারপরে ইউটিউবে আপলোড করি। এইভাবে আসলে আমরা চলি এখান দিয়ে। তো এটা আমাদের বাড়ির কাছে, বেশি সময় লাগে না, দশ পনেরো মিনিট হাইয়েস্ট বাইক নিয়ে গেলে। তো এখান দিয়ে আসলে আমরা বেশি ঘোরাফেরা করি। তো এর মাঝখানেই বাসা থেকে দুইবার ফোন দেওয়া হয়েছে, অনেক সময় আগেই বেরোইছি, এখন পর্যন্ত ঘরে ঢুকতে পারিনি। তো বেরোনোর আগে তিন লিটার তেল ভরছিলাম, এই একটা ট্রিপ দিতে যাই আপনার এক লিটার তেল পুড়ে গেছে। তো বুঝেন কত হ্যাসেল ফল লাগছে আমার বাইক নিয়ে বেরোনোর পরে। অফরোডিং করার কারণে একটু তেলটা একটু
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
একটু বেশি গেছে। যদি স্মুথ রাস্তায় চালাতাম সেই ক্ষেত্রে এত পরিমাণে তেল খেত না। আমরা তিনজনে প্রায় হাত চেঞ্জ করে বাইক চালাইছি, এত রাস্তা চালাইছি, তারপরে মোটে একটা তেলই গেছে। ভাঙাচোরা রাস্তায় আমি চালাইছিলাম, মিডিয়াম রাস্তায় আমার ভাই চালাইছিল, আর এই রাস্তায় এসে আমার বন্ধু চালাচ্ছে।
বিশাল গাড়ি চালাইছিলাম একশো তিরিশ কিলোমিটার চালাচ্ছি, একশো তিরিশ কিলোমিটার পুরো রাস্তা আমি একা চালাই, চালা যায় কাম সারাই।
তো এইভাবে মূলত আমরা বাড়ি বাড়ি করে আসলে বাইক চালাচ্ছিলাম।
হ্যাঁ,
সামনে একটা ব্রিজ আছে, এই পাশ দিয়ে আবার যাওয়া যায়। আমরা যে ফেলে গেছিলাম এই পাশ দিয়ে গেছিলাম, আপনারা চাইলে এই পাশ দিয়ে যাইতে পারেন, কোনো সমস্যা নেই।
আজকে কি হয়েছে জানিস, অনেকের আব্বা একদিন গাড়ি মানে একটা বাচ্চাটা বাধা দিয়েছে, হাল নিয়ে গেছে বাচ্চাটা।
এই যে হচ্ছে আমাদের বাড়ি আসার রাস্তা, এই যে হচ্ছে ব্রিজ, ব্রিজটা পার হওয়ার পরেই আসলে ডাইনে চলে যাইতে হবে আমাদের। এইখান থেকে আসলে আমাদের দেরি হয়ে যাচ্ছিলো বলে বাইকটা একটু বেশি স্পিডে চালাচ্ছিলাম।
ভাই আমারও শরীরে আরমান আছে ভাই, আমারও তো দেয়ার ইচ্ছে ভাই।
তো চালাইতে চালাইতে আমরা এখানে ঠিকই পৌঁছে গেছিলাম, কিন্তু সন্ধ্যা হওয়ার আগে। তারপরেও কিছুটা সময় লেগে গেছিলো আমাদের আসতে আসতে, যার কারণে বাড়ি থেকে বকা খাওয়া লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন। আপনাদের জন্যই
वाह क्या सीन है, वाह क्या सीन है।
কষ্ট করে আমাদের ভিডিও তৈরি করা। যদি আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করেন অথবা ভিডিওতে লাইক না করেন, সেক্ষেত্রে এত বড় ভিডিও বানায় আমাদের কোনো লাভ নেই। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য, আমাদের সাথে থাকার জন্য। ভিডিওতে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।